ইন্ট্রোতে থাকা এই জায়গাগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিব আজকের এই ভিডিওতে।
এখন আমি আছি Seychelles-এর সেই বাস স্টপে। তো আমি আজকে যাব Anse Royale, ওখানে একটা সুন্দর বিচ রয়েছে। এমন প্ল্যানিং করে আর কখনো ওই জায়গায় যাওয়া হয় নাই, তো আজকে যাব। এখন আমাকে জানা লাগবে যে আসলে কখন ওই জায়গার বাস আসবে। আমি দেখ কারো কাছ থেকে কোনো হেল্প নিতে পারি কিনা। এখন আমি বাসে আছি, বাসে উঠে গেছি। বাস নাম্বার হচ্ছে 9। এই বাসে করে আমি আগে একটি জায়গায় গিয়েছিলাম, সেই জায়গাটার নাম হচ্ছে করলনে, ওইটাও আরেকটা বিচ ছিল।
Victoria বাস স্টপ থেকে আজকের গন্তব্য Anse Royale পর্যন্ত যেতে আমাকে প্রায় 19 থেকে 20 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। আমি পাবলিক বাস ব্যবহার করছি, তাই আমার যেতে সময় লেগে যাবে প্রায় 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 10 মিনিট পর্যন্ত। যদি প্রাইভেট ট্রান্সপোর্ট ব্যবহার করতাম 30 থেকে 45 মিনিটের মধ্যে পৌঁছে যেতাম। Seychelles-এর পাবলিক বাস সার্ভিস অত্যন্ত জনপ্রিয় এবং কম খরচে সহজেই বিভিন্ন জায়গায় পৌঁছানো যায়। খুব দ্রুত বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য একটি নির্ভরযোগ্য পাবলিক ট্রান্সপোর্ট। Seychelles-এর বাস টার্মিনাল সহ ভিক্টোরিয়া সিটির বিভিন্ন জায়গা সম্বন্ধে জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। শান্ত পরিবেশ, পরিষ্কার নীল সমুদ্র আর গোসলের জন্য উপযুক্ত বিচ। টুরিস্টদের কাছে জায়গাটি খুবই পছন্দের। মানুষের মুখে অনেক শুনেছি জায়গাটি নাকি খুব সুন্দর, কিন্তু নিজের চোখে না দেখলে বুঝতাম না।
এখন আমি Anse Royale আছি, এই যে বিচ, আমি এই বিচটার কথাই শুনেছিলাম যে এই জায়গাটা নাকি অনেক সুন্দর। আর এই হচ্ছে আমার ভাই, ওনার নাম হচ্ছে শামীম। উনিও আমার অনেক আগে থেকেই পরিচিত। আমি যখন দেশে থাকতাম ওনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল তখন। উনি এখন এই দেশের মধ্যে একটা কোম্পানির মধ্যে, কনস্ট্রাকশন কোম্পানির মধ্যে রয়েছে। আসলে আমি যখন আসি ওনার সাথে কথা বলেছিলাম যে আমি আসছি, এই জায়গাটা উনি খুব ভালো জানে এবং এই জায়গায় উনি থাকে। এই জায়গার মধ্যে আমার থেকে উনি অনেক ভালো চিনবে, সেই জন্য আমি আজকে ওনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করলাম একটু। তো ঠিক আছে, আমরা এখানে আসছি, আমরা বিচে ঘুরবো। কৃষি কাজ করার জন্য যত ফার্ম আছে সব এই জায়গার মধ্যেই রয়েছে এবং অনেক বিশাল বিশাল বড় ফার্ম। আমরা চেষ্টা করবো আজকে সেই বিশাল বিশাল ফার্মগুলোকেও আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই জায়গার মধ্যে আমার এর আগে আসা হয় নাই, আজকেই প্রথম। Anse Royale আসার মূল উদ্দেশ্যই হচ্ছে ড্রোন ফ্লাই করব।
ড্রোন ফ্লাই করার সময় আমি এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে ভাষায় প্রকাশ করতে পারবো না।
অনেক হাঁটাহাঁটির পর আমি দেখতে পেলাম Seychelles university খুব সুন্দর এবং আকর্ষণীয় এলাকা। আমাকে এক ভাই সাহায্য করছিল ওই জায়গাটিকে ঘুরে দেখার জন্য। তার বাসার আশেপাশেই বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। প্রচণ্ড রোদে ক্লান্ত হয়ে যাওয়ার পর দুপুরে কিছুক্ষণ বিশ্রাম নিতে হলো। এরপর রওনা দিলাম লোকাল ভেজিটেবল ফার্ম ঘুরে দেখার উদ্দেশ্যে। কিছুক্ষণ হাঁটার পর ফার্মে পৌঁছালেও দুঃখজনকভাবে ড্রোন ফ্লাই করার অনুমতি পাইনি। Seychelles এ প্রাইভেট জায়গায় ড্রোন ফ্লাই করার অনুমতির প্রয়োজন হয়, তবে আমার কাছে অ্যাকশন ক্যামেরা ছিল, তাই চেষ্টা করেছি কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য তুলে ধরতে। ফার্মগুলো অসাধারণ, অর্গানিক এবং পণ্যের মান অনেক ভালো। এদেশের মানুষ শাকসবজি, ফলের উপর অনেক গুরুত্ব দেয়। সব ধরনের শাকসবজি এবং ফল ইম্পোর্ট করে আনা হয়। তাজা লোকাল পণ্যের দাম অনেক চওড়া। ভেজিটেবল ফার্মগুলো যেমন বিভিন্ন সময় লোকাল বাজারের মধ্যে তাদের শাকসবজি বিক্রি করে থাকে, আবার অনেক সময় বড় বড় হোটেল এবং রেস্টুরেন্টগুলোর মধ্যেও তাদের শাকসবজিকে ডেলিভারি করে থাকে। এক্ষেত্রে ইম্পোর্ট করা শাকসবজির যেমন দাম থাকে, তার চাইতে অনেক বেশি পরিমাণে দাম থাকে লোকাল শাকসবজিগুলা। লোকাল শাকসবজি এবং ফলগুলো খেতে অনেক সুস্বাদু হয়। আমি অনেক ধরনের শাকসবজি এবং ফল ট্রাই করেছি। তো দেখতে দেখতে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি হয়তোবা আপনাদেরকে আরেকটি আকর্ষণীয় জায়গায় নিয়ে যাব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনি Seychelles এর পরবর্তী কোন জায়গা নিয়ে ভিডিও দেখতে চান। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।